নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নবীজির ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন, কত ভালোবাসতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি নবীজির পাশে গিয়া দাঁড়াইলেন। সমস্ত সাহাবায়ে কেরামও ছিলেন। নবী আমার নবী আমার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও তালহা, তুমি কি আমাকে মহব্বত করো? তুমি কি আমাকে ভালোবাসো? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি, আমি আপনাকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেভাবে বলবেন, আপনি যেভাবে পরীক্ষা নিতে চান, আমি সেইভাবে পরীক্ষা দিতে প্রস্তুত। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে তালহা, আমি যদি বলি তোমার বাবার মাথা দ্বিখণ্ডিত করে আমার কাছে নিয়ে আসতা, তাহলে কি তুমি পারবে? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অবশ্যই পারবো। আল্লাহর নবী বলেন, তাহলে যাও। তালহা দৌড় দিলেন, তিনি দৌড় দিলেন। আপনার আমার নবী দেখলেন অবস্থা তো জটিল হয়ে যাচ্ছে, জটিলের পথে যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটাইতে পারে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তালহা, আমার বিশ্বাস হয়ে গেছে, তুমি আমাকে মহব্বত করো, তুমি আমাকে ভালোবাসো। ও তালহা, আসো আসো আসো। আল্লাহর নবীর কাছে আসলেন। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পরে তিনি অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে গেলেন, বিছানায় শায়িত অবস্থায় আছেন। আপনার আমার নবী শুনলেন তালহা বিছানায় শায়িত অবস্থায় আছে, হুঁশ নাই। নবী আমার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন, গিয়া দেখলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ নাই, হুঁশ নাই। তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে বললেন, ও তালহার বাবা, আমার আশঙ্কা হচ্ছে তালহা হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবে, আর হয়তো দুনিয়ার বুকে থাকবে না। যদি তালহা দুনিয়া ছেড়ে চলে যায় তাহলে আমাকে খবর দিবা, আমি তালহার জানাজায় অংশগ্রহণ করব, আমি তালহার জানাজার নামাজ পড়াবো। আপনার আমার নবী এই কথা বলিয়া তিনি বাড়িতে চলে গেলেন। এইদিকে তালহার হোশ আসলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও বাবা, মনে হয় আমার রাসূল এসেছেন, আমার রাসূলের গায়ে গায়ের মুবারকের গন্ধ, গায়ের মুবারকের মেশকে আম্বরের ঘ্রাণ আমি পাচ্ছি, মনে হচ্ছে আমার রাসূল এসেছেন। আমার রাসূল কি বলে গেছেন? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলতেছেন, ও তালহা, আপনার আমার নবী বলেছে তুমি যেহেতু তুমি যে তুমি হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবে, দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় আপনার আমার নবীকে খবর দেওয়ার জন্য তালহার জানাজা পড়াবেন নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জানাজায় অংশগ্রহণ করবেন, তোমার জানাজার নামাজের ইমামতি করবেন। তালহা আপনার আমার নবীর এই কথা শুনে তখন তার বাবাকে বলতেছে, ওগো বাবা, দরকার নাই, দরকার নাই, আপনার আমার নবী যদি এই মুহূর্তে আমার বাড়িতে আসেন তাহলে ইহুদিদের বাড়ি অতিক্রম করে আমার বাড়িতে আসতে হয়, আর ইহুদিরা যদি নবীকে পেয়ে বসে যে কোনো সময় নবীকে কষ্ট দিতে পারে। আমি তালহা বেঁচে থাকতে আমি চাই না আমার রাসূল কষ্ট পাক, আমার রাসূল আমি দুনিয়াতে বেঁচে থাকতে আমার রাসূলের কষ্ট হোক আমি চাই না। আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব আমার রাসূলকে খবর দিবা না, আমার রাসূলকে খবর না দিয়া তোমরাই জানাজার নামাজ আদায় করে আমাকে কবরস্থ করে দিও। তালহা এই কথা বলে দুনিয়া ছেড়ে চলে গেল। রাতের ভিতরে তালহাকে কবরস্থ করা হলো। সকালবেলা আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাইলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আপনার আমার নবী আসলেন তালহার বাড়িতে। তালহার বাড়িতে আসার পর আপনার আমার নবী তালহার বাবাকে বললেন, ও তালহার বাবা, তালহার বাবারে আমাকে কেন তুমি খবর দিলা না? তখন তালহার বাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যদি আপনাকে খবর দেই তাহলে তালহার মনে কষ্ট যাবে। তালহা আমাকে নিষেধ করেছে আপনাকে যে কোনো সময় ইহুদিরা পেয়ে বসলে কষ্ট দিতে পারে। তালহা চায় না তালহা বেঁচে থাকতে আপনার কষ্ট হোক, তালহার জন্য আপনার শরীরে আঘাত পড়ুক, এটা তালহা চায় না, এই জন্য নিষেধ করেছে তালহা। আপনার আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, ও তালহার বাবা, তাই যদি হয়, এত মহব্বত যদি করে থাকে তাহলে চলো তালহার কবর জিয়ারত করি। আপনার আবার নবী তালহার কবর জিয়ারত করে শেষ করে তিনি বলতেছেন, ও তালহার বাবা শোনো, তালহার বাবা শোনো, ও তালহার বাবা, আমি কি তোমাকে সুসংবাদ দিব না? আমি কি তোমাকে সুসংবাদ দিব? তুমি কি সুসংবাদ শুনতে চাও? তালহার বাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমাকে তাড়াতাড়ি সুসংবাদটা দেন। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও তালহার বাবা শোনো, তোমার সন্তান ছেলে তালহা আমাকে মহব্বত করার কারণে, আমাকে ভালোবাসার কারণে আমার আল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালহার বাবা শোনো, তোমার সন্তান আমাকে মহব্বত করার কারণে, আমাকে ভালোবাসার কারণে আমার আল্লাহ তোমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছেন। এই মুহূর্তে তোমার সন্তান জান্নাতের পাখি হইয়া জান্নাতের মধ্যে উড়াউড়ি করতেছে। আল্লাহু আকবার। নবীজিকে কত ভালোবাসছেন, আল্লাহু আকবার।
নবীজিকে কত ভালোবাসছেন, আল্লাহু আকবার।
নবীকে কত মহব্বত করেছেন যে তিনি চাইলে পারতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ান, পারতেন না।
নবীকে কত মহব্বত করেছেন যে তিনি চাইলে পারতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ান, পারতেন না, কিন্তু না, নবীর শরীরে আঘাত করবে, নবীর চেহারা মুবারকে, বদন মুবারকে আঘাত করবে, সেটা তালহা রাদিয়াল্লাহু তাআলা চায় নাই।
কিন্তু না, নবীর শরীরে আঘাত পড়বে, নবীর চেহারা মুবারকে, বদন মুবারকে আঘাত পড়বে, সেটা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চায় নাই। এই জন্য তিনি নিষেধ করে দিয়েছেন।
এই জন্য তিনি নিষেধ করে দিয়েছেন।
এই মহব্বতের কারণে তিনি আল্লাহর তৈরি জান্নাতের পাখি হয়ে গেছেন।
এই মহব্বতের কারণে তিনি আল্লাহর তৈরি জান্নাতের পাখি হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে মহব্বত করতে হবে, এইভাবে ভালোবাসতে হবে।
এইভাবে মহব্বত করতে হবে, এইভাবে ভালোবাসতে হবে।
শুধু পুরুষ সাহাবীরাই নবীকে ভালোবেসেছেন এমন নয়, নবীজিকে মহিলা সাহাবীরাও ভালোবেসেছেন।
শুধু পুরুষ সাহাবীরাই নবীকে ভালোবেসেছেন এমন নয়, নবীজিকে মহিলা সাহাবীরাও ভালোবেসেছেন।
চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমান বাবাজি, উহুদের যুদ্ধের সময় মদিনার মধ্যে ঘোষণা হয়ে গেল, আপনার আমার নবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, শহীদ হয়েছেন।
মুসলমান উহুদের যুদ্ধের সময় মদিনার মধ্যে ঘোষণা হয়ে গেল, আপনার আমার নবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, শহীদ হয়েছেন।
সবাই কান্না করতেছে, হায়রে নবী তো দুনিয়ার জমিনে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে।
সবাই কান্না করতেছে, নবী তো দুনিয়ার জমিনে নাই, নবীজি সাল্লাল্লাহু শহীদ হয়ে গেছে।
সবাই কান্না করতেছে, কান্না করতেছে।
সবাই কান্না করতেছে, কান্না করতেছে।
এইদিকে একদিকে এক মহিলা তিনি দাঁড়ায় গেলেন আর ঘোষণা দিয়ে বলতেছে, ও মদিনার লোকেরা শোনো,
এইদিকে একদিকে এক মহিলা তিনি দাঁড়ায় গেলেন আর ও
আমি বিশ্বাস করি না আমার রাসূল দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করি না আমার রাসূল ছেড়ে চলে গিয়েছে, আমি বিশ্বাস করি না।
আমি আমার নিজের স্বচক্ষে যতক্ষণ পর্যন্ত আমি আমার রাসূলকে না দেখব ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না।
আমি আমার নিজের স্বচক্ষে যতক্ষণ পর্যন্ত আমি আমার রাসূলকে না দেখব ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না।
এই কথা বলে মহিলা বাহন নিয়ে উহুদের প্রান্তের দিকে ছুটতে লাগলো।
এই কথা বলে মহিলা দিকে ছুটতে লাগলো।
ছুটতে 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 যাইতে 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 নবীর এক সাহাবীর সাথে তার সাক্ষাৎ হয়ে গেল।
ছুটতে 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 যাইতে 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 এক সাহাবীর সাথে তার সাক্ষাৎ হয়ে গেল।
মহিলা ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী,
মহিলা ডেকে ডেকে বলতেছে, ও
বলো না আমার রাসূল কোথায়, বলো না আমার রাসূল কোথায়, আমার রাসূল নাকি শহীদ হয়ে গেছেন, আমার রাসূলকে আমি দেখতে চাই, আমার রাসূলকে যতক্ষণ পর্যন্ত আমি না দেখব ততক্ষণ পর্যন্ত আমার বেকুল মনটা শান্ত হবে না, অশান্ত মন আমার শান্ত হবে না।
আমার রাসূল কোথায়? বলো না আমার রাসূল কোথায়? আমার রাসূল নাকি শহীদ হয়ে গেছে? আমার রাসূলকে আমি দেখতে চাই, আমার রাসূলকে যতক্ষণ পর্যন্ত আমি না দেখব ততক্ষণ পর্যন্ত আমার পেটের শান্ত হবে না, অশান্ত মন আমার শান্ত হবে না।
এই কথা বলেছে তখন তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, ওরে বোন, আমি নবীকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার বাবা যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেছে, যাও তোমার বাবার লাশটা তুমি গ্রহণ করো।
এই কথা বলেছে তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, ওরে বোন, আমি নবীকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার বাবা যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেছে, যাও তোমার বাবার লাশটা তুমি গ্রহণ করো।
মহিলার মনের মধ্যে বাবার মৃত্যুর খবর শুনে পরিবর্তন নাই, পরিবর্তন নাই।
মহিলার মনের মধ্যে বাবার মৃত্যুর খবর পরিবর্তন নাই, পরিবর্তন নাই।
আর সামনের দিকে মহিলা অগ্রসর হলো, আর সামনের দিকে অগ্রসর হতেই আর এক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আর সামনের দিকে অগ্রসর হলো, আর সামনের দিকে অগ্রসর হতেই আর এক নবীর সাহাবীর সাক্ষাৎ হয়ে গেল।
ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না রে আমার রাসূল কোথায়, আমার রাসূলকে আমি দেখতে চাই, শুনলাম আমার রাসূল নাকি শহীদ হয়েছেন।
ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না রে আমার রাসূল কোথায়? আমার রাসূলকে আমি দেখতে চাই, শুনলাম আমার রাসূল নাকি শহীদ হয়েছে।
তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, রে বোন, আমি রাসূলকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার ভাই যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, যাও তোমার ভাইয়ের লাশটা তুমি গ্রহণ করো।
তখন আমি রাসূলকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার ভাই যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, যাও তোমার ভাইয়ের লাশ গ্রহণ করো।
দুইটা মানুষের মৃত্যুর সংবাদ পাইল, তারপরেও মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা দেয় নাই।
দুইটা মানুষের মৃত্যুর সংবাদ পাইল। তারপরে মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা দেয় নাই।
আর সামনের দিকে অগ্রসর হলো, আরেক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আর সামনের দিকে অগ্রসর হলো, আর এক নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না রাসূল কোথায়?
ডেকে ডেকে বলতেছে, রাসূল কোথায়?
তখন সাহাবী ডেকে ডেকে বলতেছেন, আমি দেখেছি তোমার স্বামী যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, আমি রাসূলকে দেখি নাই, যাও তোমার স্বামীর লাশটা তুমি গ্রহণ করো।
তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, আমি দেখেছি তোমার স্বামী যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, আমি রাসূলকে দেখি নাই, যাও তোমার স্বামীর লাশটা তুমি গ্রহণ করো।
তারপরেও মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা যায় নাই, মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই।
তারপরে মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা যায় নাই, মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই।
আরো সামনের দিকে অগ্রসর হলো, আর এক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আর সামনের দিকে অগ্রসর হলো, আর এক নবীর সাক্ষাৎ হয়ে গেল।
ডেকে ডেকে বলতেছে, ওরে ভাই, বলো না রে আমার রাসূল কোথায়?
ডেকে ডেকে বলতেছে, ওরে ভাই, বলো না রে আমার রাসূল কোথায়?
শুনলাম রাসূল নাকি দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার রাসূল কোথায় বলো?
শুনলাম রাসূল নাকি দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার রাসূল কোথায় বলো?
তখন বলতেছে, রে
তখন
আমি রাসূলকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার সন্তান যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেছে।
আমি রাসূলকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার সন্তান যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেছে।
যাও, তোমার তোমার সন্তানের লাশটা তুমি গ্রহণ করো।
যাও, তোমার তোমার সন্তানের লাশটা তুমি গ্রহণ করো।
তারপরেও মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা দেয় নাই।
তারপর মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা দেয় নাই।
আরো সামনের দিকে অগ্রসর হলো, আরেক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আর সামনের দিকে অগ্রসর হলো, আরেক নবীর সাক্ষাৎ হয়ে গেল।
ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না আমার রাসূল কোথায়, আমার আকা কোথায়?
ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না আমার রাসূল কোথায়, আমার আকা কোথায়?
আমার রাসূলকে যতক্ষণ পর্যন্ত না দেখব আমার মনটা শান্ত হবে না।
আমার রাসূলকে যতক্ষণ পর্যন্ত না দেখবো আমার মনটা শান্ত হবে না।
শুনলাম রাসূল আমার দুনিয়া ছেড়ে চলে গিয়েছে।
শুনলাম রাসূল আমার দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন।
আপনার আমার নবীর কথা যখন তাদেরকে এইরকম বলল, তখন সাহাবী বলতেছেন, বোন রে, দেখেছি নবী অমুক জায়গায়, যাও নবীর সাথে তুমি সাক্ষাৎ করো, নবী অমুক জায়গায় আছেন।
কথা যখন তাদেরকে এইরকম বলল, তখন সাহাবী বলতেছেন, দেখেছি নবী অমুক জায়গায়, যাও নবীর সাথে তুমি সাক্ষাৎ করো, অমুক জায়গায় আছেন।
মহিলা খুশি হইয়া সাথে সাথে দৌড় দিল নবীজিকে, নবীজির সাথে সাক্ষাৎ করতে।
মহিলা খুশি হইয়া সাথে সাথে নবীজিকে নবীজির সাথে সাক্ষাৎ করতে দূর থেকে দেখা যায় আপনার আমার নবীর চেহারা, নবীর চেহারা দেখিয়া
দূর থেকে দেখা যায় আপনার আমার নবীর চেহারা, নবীর চেহারা দেখিয়া মহিলা আবেগ আপ্লুত হয়ে আর সামনের দিকে অগ্রসর হলো।
মহিলা আবেগ আপ্লুত হয়ে আরো সামনের দিকে অগ্রসর হলো, দূর থেকে নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
দূর থেকে নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, শুনলাম আপনি নাকি শহীদ হয়ে গেছেন গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনি নাকি শহীদ হয়ে গেছেন গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি বিশ্বাস করি নাই গো, ওগো নবী, আমি বিশ্বাস করি নাই, এই জন্য আমি বাহন নিয়ে ছুটে এসেছি আপনাকে দেখার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য।
আমি বিশ্বাস করি নাই গো, ওগো নবী, আমি বিশ্বাস করি নাই, এই জন্য আমি বাহন নিয়ে ছুটে এসেছি আপনাকে দেখার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য।
আমি আসার রাস্তায় আমি শুনেছি আমার বাবা, আমার ভাই, আমার স্বামী, আমার সন্তান, তারা চারজন মানুষ, আমার পরিবারের চারজন মানুষ শহীদ হয়েছেন।
আমি আসার রাস্তায় আমি শুনেছি আমার বাবা, আমার ভাই, আমার স্বামী, আমার সন্তান, তারা চারজন মানুষ, আমার পরিবারের চারজন মানুষ শহীদ হয়েছেন।
আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই।
আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার সাথে সাথে আমার পরিবারের চারজন লোক যে দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের দুঃখ আমি মুহূর্তের মধ্যে ভুলে গেলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার সাথে সাথে আমার পরিবারের চারজন লোক দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের দুঃখ আমি মুহূর্তের মধ্যে ভুলে গেলাম।
নবীর প্রেমিকেরা
নবীর প্রেমিকেরা
দিশাহারা, তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ঠিক কিনা?
করে না
নবীর প্রেমিকেরা
নবীর প্রেমিকেরা
দিশাহারা, তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
দিশাহারা করে না,
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত ভালোবাসা নবীর প্রতি, কত মহব্বত নবীর প্রতি, যে হাসি মুখে নবীর জন্য জীবনটা পর্যন্ত তারা বিলিয়ে দিতে রাজি, ঠিক কিনা জোরে বলেন।
কত ভালোবাসা নবীর প্রতি, কত মহব্বত নবীর প্রতি, যে হাসি মুখে নবীর জন্য জীবনটা পর্যন্ত তারা বিলিয়ে দিতে রাজি, ঠিক কিনা?
মুসলমান ভাইরা, সেই নবীকে, সেই নবীর প্রতি কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা, এইরকম যদি আমরাও ভালোবাসতে পারি তাহলে আমরা খাঁটি ইমানদার হিসেবে গণ্য হব, ঠিক কিনা জোরে বলেন।
মুসলমান ভাইরা, সেই নবীকে, সেই নবীর প্রতি কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা, এইরকম যদি আমরাও ভালোবাসতে পারি তাহলে আমরা খাঁটি ইমানদার হিসেবে গণ্য হব, ঠিক কিনা বলে?
মানুষের ভালোবাসা বাপ মার প্রতি সেটা থাকবেই, এটা স্বভাবগত ভালোবাসা, সেটা থাকবেই।
ভালোবাসা বাপ মার প্রতি সেটা থাকবে, এটা স্বভাবগত ভালোবাসা, সেটা থাকবেই।
কিন্তু মূল যে ভালোবাসা, ইমানি ভালোবাসা, এই ইমানি ভালোবাসা বাসতে হবে কাকে?
কিন্তু মূল যে ভালোবাসা, ইমানি ভালোবাসা, ইমানি ভালোবাসা বাসতে হবে কাকে?
রসুলকে।
রাসূলকে।
ইমানি ভালোবাসা রসুলকে ভালোবাসতে হবে।
ইমানি ভালোবাসা রাসূলকে ভালোবাসতে হবে।
আর সাধারণ যে দুনিয়ার ভালোবাসা যেটা, ওইটা থাকবেই, এটা ছাড়ান যাবে না।
সাধারণ যে দুনিয়ার ভালোবাসা যেটা, ওইটা থাকবেই, এটা ছাড়ানো যাবে না।
কিন্তু রাসূল থেকে যেন আপনার পরিবারের প্রতি বেশি মহব্বত না হয়।
কিন্তু রাসূল থেকে যেন আপনার পরিবারের প্রতি বেশি মহব্বত না হয়।
এবার আসুন, মহব্বত তো দেখলাম, সাহাবায়ে কেরামদের মতো মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
এবার আসুন, মহব্বত তো দেখলাম, সাহাবায়ে কেরামদের মতো মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
এবার আসুন, কিভাবে রসুলের প্রতি ভালোবাসা তৈরি হবে, কিভাবে রসুলের প্রতি মহব্বত তৈরি হবে।
এবার আসুন, কিভাবে রাসূলের প্রতি ভালোবাসা তৈরি হবে, কিভাবে রাসূলের প্রতি মহব্বত তৈরি হবে।
রসুলের প্রতি ভালোবাসা তৈরি হওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার আমার বেশি বেশি রসুলের আদর্শ মানা।
রাসূলের প্রতি ভালোবাসা তৈরি হওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার আমার বেশি বেশি রাসূলের আদর্শ মানা।
কি মানা বলেন না?
কি মানা বলেন না?
রসুলের আদর্শ মানা।
রাসূলের আদর্শ মানা।
দুনিয়াতে দেখেন না যে যাকে বেশি মহব্বত করে ভালোবাসে, পোলাপান দেখেন না একটা আরেকটারে মহব্বত করে ভালোবাসে, তো যারে যে ভালোবাসে তার নামটা তার পাশে নিতেও ভালো লাগে, আছে না নাই?
দুনিয়াতে দেখেন না যে যাকে বেশি মহব্বত করে ভালোবাসে, পোলাপান দেখেন না একটা আরেকটারে মহব্বত করে ভালোবাসে, তো যারে যে ভালোবাসে তার নামটা তার পাশে নিতেও ভালো লাগে, আছে না নাই?
আছে।
আছে।
ঠিক তদ্রূপভাবে যদি আপনার অন্তরে রসুলের প্রতি ভালোবাসা তৈরি করতে হয়, মহব্বত সৃষ্টি করতে হয়, তাহলে প্রথম নম্বর যে মেডিসিন সেটা হচ্ছে রসুলের প্রতি বেশি বেশি দুরূদ পড়া।
ঠিক তদ্রূপভাবে যদি আপনার অন্তরে রাসূলের প্রতি ভালোবাসা তৈরি করতে হয়, মহব্বত সৃষ্টি করতে হয়, তাহলে প্রথম নম্বর যে মেডিসিন সেটা হচ্ছে রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পড়া।
কি পড়া?
কি পড়া?
পড় জুড়ে বলেন, দুরূদ পড়া, রসুলের সুন্নত মানা।
সবাই বলেন, দুরূদ পড়া, রাসূলের সুন্নত মানা।
দাঁড়িয়ে আছে রাখেন, রসুলের সুন্নত একটা রাখেন, দেখবেন মহব্বত আস্তে আস্তে তৈরি হবে।
দাঁড়িয়ে আছে রাখেন, রাসূলের সুন্নত একটা রাখেন, দেখবেন মহব্বত আস্তে আস্তে তৈরি হবে।
আপনাকে যে বেশি মহব্বত করে বা আপনি যাকে বেশি মহব্বত করেন, তার একটা জিনিস আপনার কাছে যদি থাকে, এটা বড় যত্নে রাখেন না?
আপনাকে যে বেশি মহব্বত করে বা আপনি যাকে বেশি মহব্বত করেন তার একটা জিনিস আপনার কাছে যদি থাকে, এটা বড় যত্নে রাখেন না।
কেউ যদি আপনাকে, আপনার মহব্বতের লোক যখন আপনাকে গিফট করে, উপহার দেয়, তখন তার এই গিফট উপহারটা আপনার কাছে খুব যত্নে রাখেন না?
কেউ যদি আপনাকে, আপনার মহব্বতের লোক যখন আপনাকে গিফট করে, উপহার দেয়, তখন তার এই গিফট উপহারটা আপনার কাছে খুব যত্নে রাখেন না?
কথা বলেন, রাখেন না?
কথা বলেন, রাখেন না?
রাখেন। এবং তার প্রতি আলাদা একটা মহব্বত তৈরি হয়।
রাখেন। এবং তার প্রতি আলাদা একটা মহব্বত তৈরি হয়।
ঠিক তদ্রূপভাবে রসুলের আদর্শ, রসুলের সুন্নত হচ্ছে দাড়ি।
ঠিক তদ্রূপভাবে রাসূলের আদর্শ, রাসূলের সুন্নত হচ্ছে দাড়ি।
কি দাড়ি? দাড়ি যদি আপনার থাকে, রাখেন, যে সুন্নত মনে করে যদি রাখতে পারেন, তাহলে রসুলের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে।
দাড়ি দাড়ি যদি আপনার থাকে, রাখেন, সুন্নত মনে করে যদি রাখতে পারেন, তাহলে রাসূলের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে।
রসুলের
রাসূলের
স্টাইলে যদি আপনি চুল রাখতে পারেন, ভালোবাসা তৈরি হবে।
চাইলে যদি আপনি চুল রাখতে পারেন, ভালোবাসা তৈরি হবে।
বেশি বেশি করে যদি রাসূলের প্রতি দুরূদ পাঠ করতে পারেন, রাসূলের প্রতি ভালোবাসা তৈরি হবে।
বেশি বেশি করে যদি রাসূলের প্রতি দুরূদ পাঠ করতে পারেন, ভালোবাসা তৈরি হবে।
রাসূলের প্রতি ভালোবাসা তৈরির প্রথম নাম্বার মেডিসিন হচ্ছে বেশি বেশি করে রাসূলের প্রতি দুরূদ পাঠ করা।
রাসূলের প্রতি ভালোবাসা তৈরির প্রথম নাম্বার মেডিসিন হচ্ছে বেশি বেশি করে রাসূলের প্রতি দুরূদ পাঠ করা।
কি পড়া বলেন?
কি পড়া বলেন?
দেখেন, আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়েন?
দেখেন, আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়েন?
আল্লাহ নামাজ পড়েন না।
আল্লাহ নামাজ পড়েন না।
আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখেন?
আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখেন?
আমরা হজ করি, আল্লাহ হজ করেন না।
আমরা হজ করি, আল্লাহ হজ করেন না।
আল্লাহ নামাজ পড়েন না, হজ করেন না, রোজা রাখেন না, যাকাত দেন না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের সাথে একটা আমলের শরীক, সেটা হচ্ছে নবীর প্রতি দুরূদ পাঠ করা।
আল্লাহ নামাজ পড়েন না, হজ করেন না, রোজা রাখেন না, যাকাত দেন না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের সাথে একটা আমলের সেটা হচ্ছে নবীর প্রতি দুরূদ।
সুবহানাল্লাহ। নবীর প্রতি কি পড়া?
সুবহানাল্লাহ। নবীর প্রতি কি পড়া?
দুরূদ পড়া।